মিষ্টি রোদে জমে উঠেছে বাংলাদেশের এমন একটি হাট, যেটা ঢাকা জেলার মুগদা পাখির হাট বাজার। এই হাটে আজকে চলে এসেছে আপনাদের ভালোবাসার কথা বলা ময়না, টিয়া সহ নানান রঙের অস্থির অস্থির পাখির কালেকশন, যেটা এই হাটে আমি আশা করি নাই এত প্রচুর পরিমাণ পাখি আসবে মুগদা পাখির হাট বাজার। মুগদা পাখির হাট বাজার প্রতি সপ্তাহে শনিবার সকাল থেকে বিকেল পর্যন্ত বসে। আজকের পাখির হাটে কি কি পাখি চলে আসছে, প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে এই হাটে, সবকিছু ভিডিওতে বিস্তারিত থাকবে।
আলহামদুলিল্লাহ মনির ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
আপনার দর্শকের জন্য তো চমৎকার টিয়া পাখি নিয়ে এলাম ভাই।
চমৎকার।
এই যে চমৎকার দেন, এটা থাকবো বিশেষ ছাড়।
মুগদা হাটে এত পাখি নিয়ে আসেন আপনি?
আসলাম ভাই।
ভাই মুগদা হাট কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে?
মুগদা হাট আপনার সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত।
আপনি থাকেন 4টা পর্যন্ত?
আমি থাকি সর্বোচ্চ 3টা, সর্বোচ্চ 3টা পর্যন্ত।
আপনি সর্বোচ্চ 3টা পর্যন্ত থাকেন। আজকে কি কি পাখি রাখলেন আপনার হাতে কাঁধে বসায়া?
ইন্ডিয়ান রিং রেড আছে, yellow ring red, cockatiel heavy pearl, sun conure, domino, এই যে লরি, আপনার রেনবো।
লরি কি কথা বলে?
লরি কথা বলে দুইটা ভাই, জেনুইন কথা বলে দুইটা, কিন্তু এখনো বেবি কথা বলবে।
দুইটা কথা বলে। এখনো বেবি?
হ্যাঁ লরি অবশ্যই কথা বলে, লরি আপনার অনেকগুলো কথা বলে, লরির কোনো তুলনাই হয় না।
বয়স কেমন এটার? এটার বয়স কেমন?
এটার বয়স হলো মাত্র 8 মাস।
মাত্র 8 মাস। কেমন দামে বিক্রি হবে এটা?
এটার দাম চাইছি মাত্র 22,000 টাকা। ফ্লাইং টেম,
ফ্লাইং টেম মাত্র 22,000।
ফ্লাইং টেম, হ্যাঁ 22,000 টাকা।
আর এটা কি ইউলিরিং নেক?
ইয়েলো রিংনেটটা বিশেষ ছাড় দিব, চাওয়া দাম হলে 29,000।
29,000 চাওয়া দাম।
মেল পাখি, হ্যাঁ শুধু মিঠু বলে, শুধু মিঠু।
কথা বলে এটা? কয়টা কথা বলতে পারে? শুধু কিছু বলতে পারে। বেশি হয়ে গেল না আপনার ভাইয়া?
বেশি হয়ে গেলে এটাতে কমাই দিব দাম ভাই, এটাই ছাড় দিয়ে দিব 20,000 টাকা দিব যান, 20,000।
কালার কি এরকমই থাকবে না? কালার কি আরো আসবে?
হ্যাঁ এটা 20,000 দিয়ে দিব যান, 20,000।
20,000 দিয়ে দিবেন। আর কোকাটেল
পকেটে এটা মাত্র 4,000 টাকা, মাত্র 4,000 টাকা।
মাত্র 4,000 টাকা। এরও টেম, সুপার টেম।
সুপার টেম, এই যে সুপার টেম আসে, সুপার টেম
আর এটা কি সানকুনুর?
সানকোনো, এটা মেয়ে পাখি, রেড ডমিনো,
ছেলে না মেয়ে বাকিটা? তাই কেমন দামে বিক্রি হবে?
রেড ডমিনো এটা নিলে মাত্র 21,000 টাকা। এটা কিন্তু বেবি, 4 মাস বয়স,
মাত্র 21,000। অস্থির পাখি ছেলের নাম বলে ডিসকাউন্ট আছে?
100%। এই যে 29,000 টাকা টিয়া দিছি 20,000-এ ভাই, এই যে দেখেন না 20,000 টাকা, এই যে এটা কি আছে ভাই, এটা সবকিছু আছে, দেখেন কি নাই বলেন, ও সুপার টেম দেখেন, এই যে দেখেন সাইরা দিমু দুনিয়া ঘুরে আয়া পড়বে, দেখছেন?
29,000 টাকা পাখি 20,000 দিয়ে দিচ্ছেন। সবকিছু আছে।
এই
ভাই এটা কি জোড়ায় জোড়ায়?
জোড়ায় জোড়ায়।
বয়স কেমন এগুলা?
বয়স হলো আপনাদের 1.5 বছর প্লাস,
1.5 বছর প্লাস। কেমন দামে বিক্রি এগুলা?
মাত্র 4,000 টাকা জোড়া,
কতদিন লাগবে বক্সে যাইতে?
1 মাস,
নেয়ার পরে কি ব্রিডিং কোর্স করানো লাগবে?
100%।
ভাই সান কি টেম?
সানটেম,
ছেলে নামে সানটা
ওটা ফিমেল,
কেমন দামে বিক্রি করবেন?
22,000 টাকা।
22,000। বাট কি জোড়ায় জোড়ায় আছে?
লাভবাট গুলো জোড়া ভাই,
এগুলার বয়স কেমন?
এগুলো বয়স হলো রানিং বলা যায়, সবগুলাই রানিং, জাস্ট 2 পিস শুধু বেবি আছে।
সবগুলাই রানিং।
এগুলো কি সব এভারেজে দাম নাকি আলাদা আলাদা?
সব এভারেজ করে 6000 টাকা। এখানে পার বিলও আছে।
পার ব্লু আছে, যার যেটা ভালো লাগে।
জি, যার যেটা ভালো লাগে।
আর একটু কমাই দিবেন না নাকি একদম?
না, আর কম হবে না।
ভাই এখানে কি কি বেবি আছে?
ও ভাই গ্রিন চিক কনুর আছে, দেখছেন?
গ্রিন চেক কালার আছে
এই যে পাইনাপেল কনুরের বেবি দেখছেন? এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। আবার দেখেন এই যে গ্রিন চিক, এটাও গ্রিন চিক। এই যে মাত্র 3000, যেটাই নিব মাত্র অনলি 3000।
মাত্র 3000,
লাভবার্ডের বেবি যেটাই নিব অনলি 1000।
1000।
জি,
এগুলা কয় বেলা করে হ্যান্ডফিড করা যায় এখন?
তিন বেলা, প্রত্যেকটা পাখি তিন বেলা, তিন বেলা।
তিন বেলা, প্রত্যেকটা পাখি তিন বেলা। কত এমএল করে খাবার দিবে?
পাইনাপেল কনুরের বেবিরে আর গ্রিন চিক নিলে 12 ml খাওয়াইতে পারে অথবা 10 ml। আর লাভবার্ড হইলে আপনার 5 ml।
এইটা কি টেম?
Tame, super tame.
Super টেম।
জি, হোয়াইট ফেস 5000 টাকা দাম।
কেমন দামে বিক্রি করবেন এটা? 5000 টাকা।
শুধু পিকাসু বলে, মিঠু বলে।
কি জোড়া ভাই?
জোড়া
এ কি পাল?
পাল, হেভি পাল জোড়া 8000 টাকা, মাত্র 8000।
হ্যাপি পাল। কত? 8000। আর এই পাশে আছে কি বিপাই?
বিপাইট, বিপাইটটা মেল, এটা চাইছি মাত্র 5000 টাকা।
কত চাচ্ছেন বিপাইটা? মাত্র 5000 টাকা চাচ্ছেন।
এই যে তার্কিস ব্লু, জি সুপার টেম 8000 টাকা ফিমেল।
টার্কিস বলো, ছেলে নামে। আবার জোড়া জোড়া আছে
জি, রাব্বার গুলো মাত্র 3000 টাকা, সবগুলা জোড়ায় জোড়ায় রানিং, বয়স হলো 16 মাস প্লাস।
একদম নাকি আলোচনার সুযোগ আছে ভাই?
না একদম।
আর কোকাটেল নাকি সিঙ্গেল
ককাটেলা সিঙ্গেল 1500 টাকা।
1500। এই জোড়ার বয়স কেমন?
এ জোড়া বয়স হলো 2 বছর, 4000 টাকা দাম মাত্র।
কেমন দামে বিক্রি হবে জোড়াটা? 4000। বাজিগার কি জাপানিজ?
বাজিকার 500 টাকা জোড়া, জাপানিজটা 2000।
জাপানিজটা কত? 2000। বাজিগারের বয়স কেমন এগুলার?
এগুলো রানিং পাখি ভাই, 1 বছর প্লাস।
সবগুলাই রানিং পাখি।
নর্মাল গুলা 500 টাকা আর হাই মিউটেশনের গুলা 1000 1200।
কোকাটেল কি জোড়ায় জোড়ায় আছে ভাই?
ককাটেল জোড়ায় না, সব সিঙ্গেল। এগুলা টেম করা,
এগুলো টেম করা, সবগুলো সুপার টেম।
সবগুলা সুপার টেম। জি, এগুলা পার পিস 2500 টাকা।
কেমন দামে বিক্রি হবে?
নিচে গুলা কনুর পাখি, তার্কিস ব্লু আছে, তারপর সিলভার আছে।
নিচে এগুলা কেমন দামে বিক্রি হয়?
এগুলা পার জোড়া 12,000 টাকা।
বাকি সারা বাংলাদেশ ডেলিভারি করেন?
সারা বাংলাদেশ ভাই
অস্থির পাখি চ্যানেলের নাম বলে ডিসকাউন্ট পাবে?
100%। এই যে ভাই 29,000 টাকা টিয়া দিছি মাত্র 20,000 টাকায়।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01823302973, লোকেশন পুরান ঢাকা।
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আসি ভাই আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে দেখলাম আপনাকে ভাইয়া, খুব দেখা যায় না এখন বর্তমানে।
জি ভাই। জি আপনি তো খুব ব্যস্ত, মুগদাহাটে আপনারা আসেন না তেমন একটা।
ভাইয়ের হাতে কি বাকি আছে এগুলা?
এই রোজির বাচ্চা আছে
বয়স কোন ভাই এগুলা?
25 দিন করে।
25 দিন করে।
হ্যাঁ, হ্যান্ড ফিড দুই বেলা করাইতেছে আপাতত, বেশি লাগে না, দুই বেলা দিলেই হয়।
কয় বেলা করে হ্যান্ডফিড করান? দুই বেলা দিলেই হয়। কত এমএল করে?
এটা 10 ml দিলেই হয় এনাফ।
এগুলোর দাম কেমন চাচ্ছেন?
পার পিস 1500 টাকা করে।
একদম।
হ্যাঁ,
এখানে কি জোড়াই আছে লাভবার্ড?
লাভবার্ড আপনার ওপার লাইন আছে, রেড হেড ওপার লাইন গুলো 3500 টাকা পেয়ার, আর অরেঞ্জ ওপার লাইন গুলো 3200 টাকা পেয়ার। সবগুলো হিস্টোরি সহকারে আছে একদম।
একদম।
হ্যাঁ, হিস্টোরি আছে যেহেতু ভাই, হিস্টোরি দিয়ে তো মিরপুরও মাল সেল করেন, এটা আপনারাও জানেন।
এখানে কি জোড়া নিচে?
হ্যাঁ, এটা আপনার রানিং পেয়ার।
ছেলে কোনটা মেয়ে কোনটা এখানে?
হোয়াইট সিনামনটা ছেলে আর ইয়েলো সিনামনটা মেয়ে।
কতদিন লাগবে এগুলো বক্সে যেতে?
এটা বক্স হয়ে যাইতে আপনার 1 মাস সর্বোচ্চ।
ব্রিডিং কোর্স করানো লাগবে নেওয়ার পরে?
ব্রিডিং কোর্সের কোনো প্রয়োজন নাই, জাস্ট মিলেট আর ক্যানারি দিলে 1 মাস, কারণ ব্রিডিং কোর্স আমার করানো।
কেমন দামে বিক্রি হয় এগুলা?
এটা আপনার 3100 টাকা, আপনার চ্যানেলের জন্য 3000 বরাবর আর কি।
এখানে কি কি বাকি আছে নিচে?
নিচে হোয়াইট ফেসের সাথে গ্রে আছে একটা, এটাও ফুল মাস্টার পেয়ার, এই পেয়ারটাও নিতে পারবে 3000 টাকায়। আর সুপার টেম আছে কিছু দুইটা, এই দুইটা আপনার 1300 টাকা।
বাজিগার গুলি
বাজিগার গুলি রানিং গুলো 600 আর নিউ অ্যাডাল গুলো আপনার 400 টাকা।
রানিং গুলো হারিয়ে যেতে কতদিন লাগবে?
এক মাস, এক মাসের একদিন বেশি রাখলে পাখি আরো অন্য পেয়ার ফ্রিতে নিতে পারবে।
এক মাসের মতো লাগবে। তাই সারা বাংলাদেশ ডেলিভারি করেন?
সারা বাংলাদেশ 64 জেলা ডেলিভারি পসিবল।
যে কোনো পাখির জন্য যোগাযোগ করতে পারে?
যে কোনো পাখির জন্য যোগাযোগ করতে পারবে। যদি কেউ মানে হাই মিউটেশনের বাজিগার নিতে চায়, ব্ল্যাক ফেস ব্ল্যাক উইং ওটাও নিতে পারবে, জেপি চাইলে ওটাও নিতে পারবে। আর এছাড়া অ্যানাদার যে কোনো পাখি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
লোকেশন আমার হচ্ছে মুগদাপাড়া, ফোন নম্বর 01963535569।
হাটে কি রাখছেন আজকে?
এই যে ভাই দুইটা বাচ্চা আছে পাইনাপেল কনুরের, আরো বাচ্চা ছিল, সামনে আরো বাচ্চা আসবে, সানকনুরের বাচ্চা আসবে, লাভবার্ডের হ্যান্ডফিড বাচ্চা আসবে।
দুইটা বাচ্চা। এগুলা কিসের বাচ্চা?
এগুলো বা ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেল কনুরের বাচ্চা, এই যে দেখেন।
ও চমৎকার। বয়স কেমন এগুলার ভাই?
এগুলো বয়স আপনার 15 থেকে 20 দিন,
এই বয়সে এতটা অ্যাক্টিভ?
এই বয়সে অ্যাক্টিভ। এগুলো তো হ্যান্ড ফিড করানো বাচ্চা। এগুলো
এই দুটা কি এক ঘরের বাচ্চা ভাইয়া?
না ভাই, দুইটা আলাদা করে।
দুটা আলাদা।
আরো বাকি ছিল, সব বিক্রি হয়ে গেছে।
কয় বেলা করে হ্যান্ড ফিড করান?
এগুলো চার বেলা, ছোট বাচ্চা তো এগুলো চার বেলা করেই, বড় হয়ে গেলে তিন বেলা দিলে পারফেক্ট।
কেমন দামে বিক্রি করেন? কেমন দামে বিক্রি এগুলা?
এগুলা পার পিস চাওয়া দাম হচ্ছে আপনার 3200 টাকা, নিলে 3000 টাকা। আর যদি আপনার চ্যানেল থেকে আসে তাহলে আরো কিছু কম রাখা যাবে।
কত ml খাবার দিবে?
6, 10 ml বা 12 ml, যতটুকু খায় আর কি।
10 ml যতটুকু খায়। এখানে সব বাজিগার
হ্যাঁ, ওইখানে আপনার মিক্সার আছে আর কি, গোল্ড ফেসের ক্লাসিক আছে, একটা ক্লিয়ার উইং রেনবো মেল আছে, ডাইলুট ফিমেল আছে এই যে এখানে।
মিক্সার। এগুলার বয়স কেমন ভাই?
এখানে আপনার বাচ্চা থেকে শুরু করে রানিং সবগুলাই আছে।
এগুলা কেমন দামে বিক্রি হয়?
এখানে সর্বনিম্ন আপনার 350 টাকা পিস, সর্বোচ্চ 1500 টাকা। এই যে একটা বাংলিশ মেল আছে এখানে, হ্যাঁ গ্রে বাংলিশ মেল, ওটা আস্কিং প্রাইস 1500 টাকা।
বাংলিশটা কত? 1500। আর লটিগুলো বিক্রি করেন কত করে?
লটিনোগুলো জোড়া 1200 টাকা, জোড়া 1200।
জোড়া 1200 করে।
আর পাইড আছে কিছু, পাইডের জোড়া আপনার ডিপেন্ড করে কোয়ালিটির উপরে, সর্বনিম্ন 1000 টাকা, 1500 টাকা জোড়া। এখানে আছে আপনার ক্লাসিক আর পাইড নর্মাল আর কি, এগুলো 700 টাকা জোড়া, সেমি অ্যাডাল্ট।
এখানে কি জোড়ায়?
আর এটা হচ্ছে আপনার পাইড একটা রিসেসিভ পাইড জোড়া, এটা 1200 টাকা জোড়া, ফিক্সড 1000 টাকা, 1000।
1200 জোড়া, ঠিক 1000।
এখানে একটা স্পেঞ্জেলের জোড়া আছে, স্কাই স্পেঞ্জেল, এটা 700 টাকা ফিক্সড। আর বাচ্চা একটা জোড়া আছে আপনার ক্লাসিকের 500 টাকা জোড়া।
এখানে কি আছে?
এইখানে আছে আপনার এক জোড়া লটিনো, আর একটা হচ্ছে আপনার সিলভার মেল আর কি। সিলভার মেলটা 500 টাকা, লটিনোটা 1200 টাকা জোড়া, ফিক্সড ফিক্সড।
ফিক্স দাম। বাকি সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকেন?
জি ভাই, সারা বাংলাদেশ প্লাস সারা ঢাকা শহরে ডেলিভারি করা পসিবল, যে কোনো পাখি ভাই।
যে কোনো পাখির জন্য যোগাযোগ করতে পারে? ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার হচ্ছে 01834091035, location Mugda main road.
কি অবস্থা হাটের ভাইয়া?
এই তো ভাই টুকটাক।
এগুলো কি সব প্রিন্সের কালেকশন?
ফিন্স আছে, ডায়মন্ড হাব আছে।
বয়স কেমন প্রিন্সের?
রানিং আছে আর নিউ অর্ডার আছে।
কতদিন লাগবে এগুলা ডিম বাচ্চা করাইতে?
এগুলো ডিম বাচ্চা করতে আর 1 মাস সময় লাগবে।
এক মাস লাগবে। কেমন দামে বিক্রি করেন এগুলা?
জেব্রা ফিঞ্চ যেগুলো, এগুলো জোড়া 1000, আর বেঙ্গলি ফিঞ্চ যেগুলো, এগুলো 800 টাকা পেয়ার।
একদম
জি একদম।
Diamond up.
Diamond of silver running যেগুলো, এগুলো আপনার জোড়া 1000, আর রেড যেটা এটা 1500 টাকা পেয়ার।
আলোচনার সুযোগ আছে নাকি ভাই?
জি ভাই, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। এখানে কি কি আছে?
নিচে ভাই নর্মাল বাজিকার আছে কিছু।
নর্মাল বাজিকার সবগুলাই।
জি,
এগুলা কেমন দামে বিক্রি করেন আপনি?
এগুলো 700 টাকা পেয়ার।
এগুলা কতদিন লাগবে হাঁটতে যাইতে?
হাইতে যেতে 15 টাকা 20 দিন।
15 থেকে 20 দিন।
জি ভাই, এটা ringneck, Indian ringneck.
ভাই এটা কি পাখি এখানে? Ring neck, Indian ring neck. কথা বলে পাখি?
কথা শিখাইতে হবে, নন টেম।
টেম না নন টেম? নন টেম।
জি, কামড় তো দিবে।
কামড় দিবে না? বয়স কেমন?
বয়স 1 বছর প্লাস।
এখন কথা শিখবে?
কথা শিখাইতে পারলে কিছু তো শিখবে।
এত এখন ব্রিডিং করানোর জন্য নিতে পারে।
জি, এটা সিঙ্গেল মেল,
বয়স কেমন এটার?
বয়স 8 মাস।
কেমন দামে বিক্রি হয়?
এটা 1200 টাকা প্রাইস,
একদম।
1000 টাকা রাখা যাবে।
ভাই কি কবুতরও বিক্রি করেন?
জি ভাই,
এগুলা কি জোড়া না সিঙ্গেল?
গিরিবাজ দুইটা জোড়া, চিলাটা সিঙ্গেল।
এগুলা কেমন দামে বিক্রি হয়?
এটা 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া এটা।
জি ভাই, এই যে
একদম নাকি একটু কমানোর সুযোগ আছে?
নিলে 500 টাকা রাখা যাবে।
আর সিঙ্গেলটা
সিঙ্গেলটা ভাই চিলা, এটা 800 টাকা।
800 টাকা। কি বিড়ালও নিয়ে আসছেন নাকি হাটে?
জি ভাই, পার্সিয়ান ফিমেল।
এটা কি পিওর পার্সিয়ান?
জি ভাই,
লং কি লম কাটছেন?
জি ভাই,
ছেলে নামে ফিমেল?
এটা ফিমেল ভাই। জি, বয়স 8 মাস, ভ্যাকসিন করানো।
বয়স কেমন? ভ্যাকসিন করানো আছে? কেমন দামে বিক্রি করবেন?
এটার দাম চাচ্ছি 7000।
আলোচনা করে দিবে।
জি ভাই,
নাকি সারা বাংলাদেশ ডেলিভারি করেন?
সারা Bangladesh delivery possible.
Phone number location share করেন।
01976741290, location Mugda বড় মসজিদ।
আঙ্কেল ভালো আছো?
জি।
নাম কি তোমার?
ঈশান।
কি নিয়ে আইছো হাটে?
পাখি।
পাখি বিক্রি করার জন্য?
জি।
এ কি বিক্রি করবা?
জি।
কোকাটেল পাখি একটাই আনছো না আরো আছে?
জি। আর আছে।
আরো আছে ওই যে
এটা কত দাম হলে বিক্রি করবা?
4000।
2500 টাকা
2500 টাকা। এখানে যেগুলো আছে এগুলি কি জোড়া?
জোড়া, একটা সিঙ্গেল আর এই জোড়া জোড়া, চিনামনটা জোড়া।
জি।
এগুলার বয়স কেমন?
বয়স 8 মাস।
কেমন দামে বিক্রি হবে এগুলা?
এই চিনামনটা 4000 টাকা জোড়া, আর এটা গেরেটা 2000 টাকা।
4000 আর একটা 2000।
একটু কি কমানোর সুযোগ আছে?
হ্যাঁ
যে কোনো জায়গা থেকে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবো।
জি।
ফোন নাম্বার লোকেশন বলো।
0172 28 49 776 78 36।
জোরে 072 49 767 36।
ঠিকানা? ঠিকানা?
ঠিকানা
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি পাখি আনলেন আজকে?
আজকে ভাই এই যে এক জোড়া ককাটেল আর কিছু বাজিগার আনছিলাম ভাই।
বাজিকার কি টেম?
এই বাজিগারটা টেম ভাই, 1 মাস ভাই।
বয়স কেমন এটা ভাইয়া? 1 মাস। নিজে নিজে খায়?
না, সেলফ ফিট হয় না এখন, এক বেলা হ্যান্ড ফিট করা লাগে।
এখনো সেলফি হয় না? এক বেলা হ্যান্ড ফিট করানো লাগে?
জি, এটা এক বেলা 5 ml এর মতো করে আর কি।
কত এমএল করে? কেমন দামে বিক্রি হবে পাখিটা?
এটা 300 টাকা চাও ভাই।
একদম
না ভাই, কিছুটা সুযোগ আছে।
দামাদামি সুযোগ আছে।
জি জি।
ভাই এখানে কি জোড়া আছে?
এখানে ভাই একটা পেয়ার আছে আর একটা মাদি সিঙ্গেল আছে
এগুলা কেমন দামে বিক্রি করেন?
ভাই। পেয়ারটা 800 টাকা চাওয়া।
আলোচনা করে নিতে পারবে?
জি ভাই, কিছুটা আলোচনার সুযোগ আছে।
এটা কি জোড়া?
জি ভাই, জোড়া, পিওর জোড়া, রানিং ভাই।
রানিং?
জি ভাই, রানিং।
কেমন দামে বিক্রি হবে এটা?
ভাই 3500 টাকা চাওয়া।
আলোচনা করতে পারবে একদম?
জি ভাই, কিছুটা সুযোগ আছে।
কিছুটা করতে পারবে। এগুলা কি মুরগি?
টাইগার ভাই,
এগুলার বয়স কেমন?
1 মাস প্লাস ভাই।
এগুলা কেমন দামে বিক্রি হয়?
এগুলা 200 টাকা করে পিস ভাই।
ভাইয়ের বাসার কি কি বাকি আছে?
পাশে লাভবার্ড আছে, বাজিগার আছে আর ককাটেল আছে ভাই।
যে কোনো জায়গা থেকে যোগাযোগ করে নিতে পারবে?
জি ভাই, 01516534249, লোকেশন ঢাকা মুগদা।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করো। মুগদা হাটের কি অবস্থা ভাই আজকে?
আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি খারাপ না, ভালোই
কি কি বাকি আছে আপনার কাছে আজকে?
আছে। মোটামুটি অনেক পাখি নিয়ে আসছি ভাই, দেখেন এখান থেকে শুরু করি ভাই।
অনেক বাকি আছে। এখানে কি জোড়া
জোড়া ভাই, চারটা বাচ্চা সহ,
বাচ্চা আছে কয়টার ভিতরে?
চারটা বাচ্চা সহ ভাই পুরো সেট আপ 1800 টাকা ভাই।
চারটা বাচ্চা আছে,
চারটা বাচ্চা আছে, ক্লাসিকের সেট আপ 1800 টাকা।
1800 টাকা একদম নাকি একটু কমানোর সুযোগ আছে?
1800। না ভাই, ডিসকাউন্ট আছে, আছে ভাই, আপনার জন্য সবসময় ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আছে? সব সময় ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই,
কি খাঁচা সহ দিয়ে দিবেন একবারে?
ভাই খাঁচা সহ ভাই তাহলে একটু বাড়বো ভাই,
খাঁচা সহ নিলে বাড়বে একটু।
একটু বাড়বো।
কোকাটেল কি জোড়ায় আছে?
ককাটেল জোড়া ভাই, দোনোটা টেম ভাই, দোনোটাই টেম ভাই।
দুটোটাই গেম।
আচ্ছা,
বয়স কেমন এগুলার?
এগুলো ভাই 4 মাস, 4 মাস বয়স
4 মাস বয়স। কেমন দামে বিক্রি করবেন এটা?
ভাই। জোড়াটা 3500 টাকা ভাই।
3500। নেয়ার পরে বক্সে যেতে কতদিন লাগবে?
বক্সে যাইতে আপনার এখনো ভাই মিনিমাম 6 মাস, 4 মাস তো 10 মাসের আগে ভাই হয়।
6 মাস। 10 মাস আগে যায় না। বাজিকার জোড়ায় আছে এটা?
এটা জোড়া ভাই,
এটার বয়স কেমন?
ভাই রানিং
কেমন দামে বিক্রি হবে এটা?
600 টাকা ভাই।
600। এটা তো প্রচুর বাজিকার পাখি।
প্রচুর বাজিগার ভাই,
এগুলো কি সব জোড়ায় জোড়ায়?
ভাই 600 500, 600 500, রেড অনেক 600 500।
600 500 যেটাই নোক এখান থেকে, যেটাই নোক 600 500। লাভ বাজার বয়স কেমন ভাই?
লাভবাট ভাই রানিং ভাই, বাচ্চাও আছে একটা,
ভাই ফুল সেট আপ কেমন দামে বিক্রি করবেন?
5000 ভাই, একটা বাচ্চা সহ খাঁচা পাখির জোড়া।
5000। একদম নাকি কমানোর সুযোগ আছে?
ডিসকাউন্ট আছে ভাই, আছে।
ডিসকাউন্ট আছে? ময়না কি কথা বলে ভাই?
হ্যাঁ ভাই,
কয়টা কথা বলতে পারে?
কথা বলতে পারে 5-6টা, রিংটং দিতে আর 7-8টা, এভারেজ 15টা কথা বলে।
যে নিবে কথা শুনে নিতে পারবে?
হ্যাঁ, কথা শোনাই দিতে পারবো।
ছেলে না মেয়ে পাখিটা?
চাওয়া দাম ভাই 12,000।
ছেলে না মেয়ে?
এটা ভাই ছেলে হওয়ার চান্স আছে,
বলা বয়স কেমন?
বয়স 11 মাস,
অরিজিনাল পাহাড়ি ময়না তো?
অরিজিনাল পাহাড়ি ময়না।
কত হলে বিক্রি করবেন?
12,000 ভাই, 12,000।
12,000। দামাদামি করতে পারবে? এগুলো কি জোড়ায় আছে কোকাটেল?
ভাই জোড়া নাই, তিনটাই মেল। এইটা টেম করা, সুপার টেম করা।
তিনটাই মেল, এটা সুপার টেম।
এই দুটো ব্রিডিং এর মেল, বিপাইট অ্যালবিন লোটিনো।
কেমন দামে বিক্রি হবে এগুলো?
ঠিক আছে ভাই, বিপাইটটা 3000 টাকা, অ্যালবিনোটা সুপার টেম 3000 টাকা, এটা 2500 টাকা, আর ফরপাসটা 1500 টাকা ভাই।
আর এখানে কি বাকি আছে ভাই?
ভাই একটা টিয়া মেল আছে ভাই, টেম ভাই, এটা ফ্লাইং টেম করা, এটা ভাই ফ্লাইং টেম।
এটাও কি টেম ভাই? ফ্লাইং টেম, কথা বলে?
কথা বলে ভাই, কিন্তু কম ভাই, দুইটা কথা বলে।
কেমন দামে বিক্রি হবে এটা?
এটা ভাই 7000 টাকা চাওয়া দাম।
একদম ভাই তো সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকেন।
না ভাই, অপশন আছে সারা বাংলাদেশ ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বারটা 01613454108, লোকেশন কমলাপুর স্টেডিয়াম।
ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।